মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ইরান যেন এবার সম্পূর্ণ ভিন্ন কৌশলে মাঠে নেমেছে। ছেঁকে ছেঁকে ধরা হচ্ছে শত্রুদের কৌশলগতভাবে, পরিকল্পিতভাবে আর একের পর এক অভিযান চালিয়ে। সম্প্রতি ইরান একাধিক গুপ্তচর চক্র ও বাইরের দালালদের গ্রেফতার করেছে, যাদের কাজ ছিল ইরানের ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং বিদেশি স্বার্থ রক্ষা করা। এই সমস্ত শত্রুদের অনেকেই ছিল পাশ্চাত্য দেশের গোয়েন্দা সংস্থার সাথে সরাসরি সম্পৃক্ত। ইরানের নিরাপত্তা সংস্থা দাবি করেছে, এই চক্রগুলো দেশের সামরিক স্থাপনা, পরমাণু কেন্দ্র এবং রাজনৈতিক নেতাদের ওপর হামলার পরিকল্পনা করছিল। তবে এবার আর কোনো ছাড় নেই। ইরান আগেই ঘোষণা দিয়েছে, দেশের নিরাপত্তার প্রশ্নে তারা কোনো আপোষ করবে না। তাই সীমান্তে টহল জোরদার করা হয়েছে। দেশের ভেতরে শুরু হয়েছে তথ্যভিত্তিক অভিযান। বিশেষ করে সাম্প্রতিক হামলা ও বিস্ফোরণের পর ইরান নিশ্চিত যে এসবের পেছনে বহিরাগত শক্তির সম্পৃক্ততা রয়েছে। তাই প্রতিটি গ্রেফতারকে কেন্দ্র করে উঠে আসছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের প্রমাণ। শুধু তাই নয়, ইরান এবার সরাসরি হুমকি দিয়ে বলেছে, যদি বাইরের শক্তি এসব বন্ধ না করে তবে পাল্টা জবাব দেয়া হবে এমনভাবে যাতে তাদের পরবর্তী প্রজন্মও মনে রাখে। ইরানের এই নতুন প্রতিরক্ষা কৌশল একদিকে যেমন দেশের ভেতরকার ষড়যন্ত্রকারীদের ধ্বংস করছে, অন্যদিকে আন্তর্জাতিক মহলে স্পষ্ট বার্তা দিচ্ছে, ইরান এখন আগের মতো নরম নয়। তারা জানে শত্রু কোথায় লুকিয়ে আছে এবং এবার ধরা পড়লেই রেহাই নেই।